কেন্দুয়া গ্রাম, চৈতা পঞ্চায়েত।
ভাইজান আসছে আমাদের কেন্দুয়ার বুকে, এই জন্য আমন্ত্রণ পত্র মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন আমাদের আমাদের সেই প্রিয় মোকসেদ মোল্লা।
এই মহাসমাবেশে উপস্থিত থাকবেন নওশাদ সিদ্দিকী।
কি হচ্ছে এখানে ভাইজান?
এই আমরা নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে আগামী চার তারিখ।
হ্যাঁ।
তো আমরা প্রত্যেকটা মানুষের বাড়ি নেমন্তন্ন পত্র পাঠাচ্ছি, আমরা নিজে হাতে দিয়ে আসছি, যাতে আমাদের একটা কর্মী সভা আগামীকাল পঁচিশে নভেম্বর আমরা একটা কর্মী সভা ডেকেছি। এখানে আমরা প্রিপারেশন নেব কিভাবে শান্তিপূর্ণ বজায় থাকবে, সুন্দর পরিবেশ থাকবে এবং ভাইজান আসবে, ভাইজানকে কোনো রকম যাতে অসুবিধা না হয়, রাস্তাঘাট যাতে ক্লিয়ার থাকে, জনগণের যাতে সুবিধা হয়, কোনো মানুষ যেন বিপদে না পড়ে, কোনো মানুষের যেন ক্ষতি না হয়, তার জন্য আমরা এই প্রিপারেশন নিচ্ছি। প্রত্যেকটা বাড়ি থেকে বা প্রত্যেকটা আমাদের কর্মী রাখছি এবং ডাকার পরে আমরা সেই প্রিপারেশনটাকে আগামীকাল নেব, যাতে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন বা ভাইজানের কোনো রকম কোনো রকম কোনো সমস্যা যাতে না হয়, তার জন্য আমরা এই প্রিপারেশন। আগামী চার তারিখ নওশাদ সিদ্দিকী আসতেছে, তার জন্য কালকে আমরা একটা কর্মী সভা ডেকেছি। এটা সাড়ে ছটার সময় টাইম দেওয়া আছে, সাড়ে ছটায় একটু যদি সেইভাবে একটা এ করা হবে, সেভাবে চলো।
সাতটার ফেলে একটু যেও, মানে তোমরা যা যেভাবে সিলেকশন নীতি বলো সেইভাবে সিলেকশন করা হবে। শকুনি মিলিয়ে কর্মকাল।
দলে দলে এগিয়ে আসুন, কেন্দুয়ার কণ্ঠস্বর আপনাকেও চাই।